হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। তো আমি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আমি এসেছিলাম বাজারে চুড়ি পরার জন্য। তোমরা সবাই দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর চুড়ি আছে, কিন্তু না, আমি এখানে কাচের চুড়ি পরার জন্য এসেছি সবুজ রঙের, কেননা শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে শিব ঠাকুরের পুজো উপলক্ষে সবাই কাচের চুড়ি পরে। তো এখানে তো তৃতীয় সোমবার থেকে পুজো শুরু হয়, যে কারণে আমিও এসেছি আজকে কাচের চুড়ি পরার জন্য। আর আমি আগে কখনো কাচের চুড়ি পরিনি, এই প্রথমবার আমি কাচের চুড়ি পরলাম। অনেক ভালো লাগলো সবুজ রঙের চুড়ি পরে। আর আমি তো এর আগে থেকে অনেক এক্সাইটেড ছিলাম কাচের চুড়ি পরার জন্য, তাই আমি বারে বারে ঘুরে ঘুরে দেখছিলাম যে চুড়িগুলো কত সুন্দর হয়েছে, কিন্তু অনেক ভালো লাগছিল। তো আমি এই জন্য অনেক খুশিও ছিলাম। আর দেখতেই পাচ্ছ এখানে অনেক সুন্দর সুন্দর চুড়িও আছে, তো ভালো লাগছে। তো বাই বাই গাইস, সবাই ভালো থেকো।